সিন্ডিকেট। বাংলাদেশের এই সিন্ডিকেটের জন্য আজ আমরা হারালাম আরহাম ইসলামকে। সে কিন্তু একজন দারুণ মেধাবী প্রতিভাবান খেলোয়াড়, কিন্তু আমাদের দেশের সিন্ডিকেট তাকে কি সুযোগ করে দিল? দেয়নি। এটা কি আসলে গ্রহণযোগ্য? আপনারাই বলুন। অন্যদিকে অস্ট্রেলিয়া কিন্তু তার যে প্রতিভা সেটা কিন্তু চিনে গেছে, যার জন্য আরহাম ইসলামকে তারা সুযোগ করে দিয়েছে। যেখানে অস্ট্রেলিয়া বা বাইরের কান্ট্রিগুলো তাদের যে ট্যালেন্ট প্লেয়ারগুলো আছে মাথায় করে রাখে, অন্যদিকে আমরা আমাদের মেধাগুলোকে নষ্ট করছি। এভাবে যদি চলতে থাকে তাহলে দেশের ফুটবল একেবারেই ধ্বংস হয়ে যাবে। মেধাবীরা আর আসবে না, এখানে আর আসবে না। এখনো যদি আপনারা সচ্চার না হন তাহলে দেশের ফুটবল আবারও ধ্বংস হয়ে যাবে। এখনই আপনারা জাগরণ তুলুন, সিন্ডিকেট নাকি প্রতিভা, সবাই এক হয়ে এই জাগরণ তুলুন।